সৃষ্টিতত্ত্ব। কৃষ্ণ স্বয়ং উদ্ধবকে যে সৃষ্টি কিভাবে প্রকরণ হয় 26টি তত্ত্বের মাধ্যমে বিস্তারিত তিনি বর্ণনা করেছেন। আজ তো আমরা শ্রবণ করব। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকা বৈ তদালয় কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো স্বাভাবিক সকলের মধ্যে একটা প্রশ্ন থাকে, সৃষ্টি কিভাবে হয়, তাই না? প্রত্যেকের সবার মধ্যে একটা প্রশ্ন থাকে। তো কৃষ্ণ জানেন, যেমন একজন যোগ্য টিচার তিনি কি করেন, ছাত্রের মনে কি প্রশ্ন আসতে পারে তিনি জানেন, আর তিনি কি করেন, তার উত্তরও প্রদান করেন। ঠিক সেরকম ভাগবতমের একাদশ স্কন্ধে উদ্ধব গীতা, যেখানে কৃষ্ণ সম্পূর্ণ সৃষ্টিতত্ত্ব অত্যন্ত সুন্দরভাবে সিস্টেমেটিক উপায়ে বর্ণনা করেছেন। তিনি কি বলছেন আমরা দেখি। উদ্ধব উবাচ কোটি তত্ত্বানি বিশ্বেশ সংখ্যত্তান ঋষিভি প্রভো নবৈকাদশ পঞ্চ তৃণার্থ তমিহ শুশ্রুম। কেচিত সপ্তদশ প্রাভ ষড়ৈশৈক ত্রয়োদশ। কেউ 16 তত্ত্ব বলেন, কেউ 17 তত্ত্ব বলেন, কেউ 15 তত্ত্ব বলেন, কেউ 10 তত্ত্ব বলেন। তো তাই তিনি কৃষ্ণের কাছে প্রশ্ন করছেন, হে ভগবান, হে জগৎপতি, ঋষিগণ সৃষ্টির কতগুলি বিভিন্ন উপাদান গণনা করেছেন। আমি স্বয়ং আপনাকে বর্ণনা করতে শুনেছি, সেগুলি হচ্ছে সর্বমোট 28টি। ঈশ্বর, জীবাত্মা, মহত্তত্ত্ব, মিথ্যা অহংকার 5টি স্থূল উপাদান, 10টি ইন্দ্রিয়, মন, অনুভূতির 5টি সূক্ষ্ম উপাদান, প্রকৃতির 3টি গুণ। কোনো কোনো মহাজনগণ বলেন যে 26টি উপাদান, কেউ বলেন 25টি, কেউ বলেন 9টি, কেউ বলেন 6টি, কেউ বলেন 4টি, কেউ বলেন 11টি, আবার কেউ বলেন 17, 16, 13। ঋষিগণ যখন এত ভিন্নভাবে সৃষ্টির উপাদানগুলির হিসাব করলেন, তখন তাদের নিজ নিজ মনে কি ছিল? হে পরম নিত্য পরম পিতা, অনুগ্রহ করে এটি আমায় ব্যাখ্যা করুন। তো জানতে যদি হয় কার কাছ থেকে জানতে হবে? কৃষ্ণের কাছ থেকে, যিনি সৃষ্টি করেছেন। যিনি সৃষ্টি করেননি তিনি কি করে বলবেন সৃষ্টি কিভাবে হয়েছে? হ্যাঁ, তা এখানে খুব সুন্দর করে সৃষ্টিতত্ত্ব বলছেন। শ্রী ভগবান উবাচ যুক্তং চ সন্তি সর্বত্র ভাসন্তে ব্রাহ্মণ যথা মায়াং মদীয় উদ্গ্রজ বদতাং কিং না দুর্ঘটম। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, জড় উপাদানগুলি সর্বত্র বর্তমান থাকার জন্য বিভিন্ন বিদ্বান ব্রাহ্মণদের বিভিন্নভাবে তার বিশ্লেষণ করাও যুক্তিযুক্ত। এইরূপে সমস্ত দার্শনিকরা আমার অলৌকিক শক্তির আশ্রয় থেকেই কথা বলেন, তাই তারা সত্যের বিরোধ না করে যা কিছুই বলতে পারেন, সে কথা বলছেন। নৈতদ্দেবং যথার্থত্বম যদহং বচমি তত্তথা এবং বিবদতাম হেতুম শক্তয়মে দূরত্ব। দার্শনিকরা যখন তর্ক করে, তুমি যেভাবে করে থাকো সেইভাবে আমি বিশেষ ক্ষেত্রে বিশ্লেষণ করা পছন্দ করি না। কেবলমাত্র আমার দ্রুতিক্রমণীয় শক্তিসমূহ তাদেরকে বিশ্লেষণাত্মক বিরোধ করতে প্রণোদিত করে। যাসাং ব্যতিরেকাশিত বিকল্প বদতাং পদম প্রাপ্তে সমত অপ্যেতি বাদস্তমনো সম্মতি। আমার শক্তির মিথস্ক্রিয়া, মিথস্ক্রিয়া মানে পরস্পরের ক্রিয়ার ফলে বিভিন্ন মতের উৎপন্ন হয়, কিন্তু যাদের বুদ্ধি আমাতে নিবিষ্ট, সংযতেন্দ্রিয়, তাদের নিকট থেকে পৃথক অনুভূতি বিপরীত হয়, তার ফলে তর্কের কারণটি তিরোহিত হয়। সবাই শাস্ত্র জানতে চায়, কিন্তু সংযতেন্দ্রিয় ধৈর্যবান হতে চায় না, তাই তাদের ফলে তাদের পক্ষে সম্ভব হয় না। পরস্পর অনুপ্রবেশাৎ তত্ত্বানাং পুরুষর্ষভ। হে নরশ্রেষ্ঠ, সূক্ষ্ম এবং স্থূল উপাদানগুলি পরস্পরের মধ্যে প্রবেশ করার ফলে দার্শনিকগণ তাদের ব্যক্তিগত ইচ্ছা অনুসারে প্রাথমিক জড় উপাদানগুলির সংখ্যা বিভিন্নভাবে হিসাব করতে পারেন। এই যে বললেন যে আমরা তো কখনো শুনি 16 তত্ত্ব, কখনো শুনি 26 তত্ত্ব, 23 তত্ত্ব, সেগুলি বলছেন। একস্মিন একনপি দৃশ্যতে প্রবিষ্টান নিতরাণি চ পূর্বস্মিন বা পরস্মিন বা তত্ত্বে তত্ত্বানি সর্বস্ব। জড় সৃষ্টির সূচনা হয় ক্রমান্বয়ে সূক্ষ্ম থেকে স্থূল উপাদানের প্রকাশের মাধ্যমে। কত সুন্দর করে বলছেন। হ্যাঁ, স্থূল থেকে সূক্ষ্ম, সূক্ষ্ম থেকে স্থূলের সৃষ্টি হয়। হ্যাঁ, যেমন ধরুন একটা বিল্ডিং প্রথমে মনে থাকে, তারপর ব্লু প্রিন্ট হয়, তারপর বাস্তবায়িত হয়। ঠিক সৃষ্টিও তাই। সৃষ্টি কীভাবে হয়? সৃষ্টি প্রথমে সূক্ষ্ম স্তরে থাকে, তারপরে সূক্ষ্ম উপাদান থেকে স্থূল উপাদানের দিকে যায়। সেটা আমাদের এখানে চর্চা হবে, কীভাবে শব্দ থেকে সৃষ্টি শুরু হতে হয়েছে সেগুলো বলা হবে। শব্দ, হ্যাঁ, গন্ধ, রস, সেগুলো ধীরে ধীরে এখানে সব বর্ণনা করা হবে। জড় সৃষ্টির সূচনায় ক্রমান্বয়ে সূক্ষ্ম থেকে স্থূল উপাদানের প্রকাশের মাধ্যমে। তাই সমস্ত সূক্ষ্ম জড় উপাদান কার্য তাদের স্থূল কার্যের মধ্যে বর্তমান, আর সমস্ত স্থূল উপাদান তাদের সূক্ষ্ম কারণের মধ্যেই রয়েছে। এইভাবে যে কোনো একক উপাদানের মধ্যে সমস্ত জড় উপাদান আমরা পেতে পারি।
অতএব এই সমস্ত চিন্তাবিদদের যারাই বলুন আর তাদের হিসাবের মধ্যে জড় উপাদানের পূর্বের সূক্ষ্ম কারণের মধ্যে অথবা পরবর্তী প্রকাশের উৎপাদনের মধ্যে সম্বলিত রাখুন না কেন, তাদের সিদ্ধান্তকে আমি যথার্থ বলে মনে করি। কেননা প্রতিটি বিভিন্ন তত্ত্বের জন্য তার্কিক ব্যাখ্যা সর্বদাই প্রদান করা যায়। অর্থাৎ তারা যে তত্ত্ব দিয়েছেন তার সাপোর্টেও অনেক যুক্তি রয়েছে। যে ব্যক্তি অনাদিকাল থেকে অজ্ঞতার দ্বারা আবৃত রয়েছে তার পক্ষে আত্ম উপলব্ধি করা সম্ভব নয়। অন্য কোনো তত্ত্বদ্রষ্টা পুরুষ তাকে তার পরম সত্যের জ্ঞান প্রদান করে। সৃষ্টিতত্ত্ব জানতে গেলে কি করতে হবে? যিনি জানেন, কৃষ্ণ জানেন, আর সে কথা গীতা ভাগবতমে দেওয়া আছে, সেখান থেকে আমরা জেনে নিতে পারি। জাগতিক সত্যগুণের জ্ঞান অনুসারে জীব পরমেশ্বরের মধ্যে কোনো গুণগত পার্থক্য নেই। উভয়ের মধ্যে গুণগত পার্থক্যের ধারণা হচ্ছে অনর্থক কল্পনা। গুণের দিক দিয়ে ভগবান সচ্চিদানন্দময়, জীব সচ্চিদানন্দময়, কিন্তু শক্তির পরিমাপের দিক দিয়ে দেখতে গেলে আমরা ক্ষুদ্র শক্তি সম্পন্ন, ভগবান বিভু, তিনি অনেক কিছু করতে পারেন। জড় ত্রিগুণের সম্যক রূপে শুরু থেকেই প্রকৃতি বর্তমান, যা কেবল প্রকৃতির জন্যই প্রযোজ্য, চিন্ময় জীবাত্মার জন্য নয়। সত্য, রজ, তম এই গুণগুলি এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি লয়ের জন্য কার্যকরী কারণ। তার সমস্ত উপাদান সূক্ষ্মরূপে রয়েছে, তিন গুণ রয়েছে। যখন সাম্য অবস্থা থাকে তাদের প্রধান বলা হয় বা মহত্তত্ত্ব বলা হয়। আর সেগুলি যখন ভগবানের ইচ্ছা অনুসারে, যেমন ধরুন একটা পেন্টার, তিন প্রকারের কালি রয়েছে, লাল, সাদা, কালো। তো এই যখন একজন পেন্টার কালিগুলো নিয়ে পেন্ট করবেন তখন খুব সুন্দর ছবি আসে। ঠিক সেরকম এই তিন গুণের মাধ্যমে এই জগৎ রচনা করা হয়েছে। আর উপাদান তো পাঁচটি উপাদান তো রয়েছে, কিন্তু পাঁচটি উপাদান তিন গুণ থাকলেও কিছু হবে না। যখন সাম্য অবস্থা থাকে তাদেরকে মহত্তত্ত্ব বলে, আর তিন গুণকে সূক্ষ্ম অবস্থাকে প্রধান বলা হয়। এই জগতে সত্যগুণকে জ্ঞানরূপে, রজগুণকে সকাম কর্মরূপে এবং তমগুণকে অজ্ঞতা রূপে বোঝা যায়। কাল অনুভূত হয় প্রকৃতির গুণগুলির বিক্ষুব্ধ। হ্যাঁ, বললাম যে গুণগুলি যদি সাম্য অবস্থা থাকে কিছু সৃষ্টি হয় না, যখন বিক্ষুব্ধ হয় তখন সৃষ্টি হয়। সমগ্র কার্যকরী প্রবণতাগুলি হচ্ছে আদিসূত্র বা মহত্তত্ত্ব। আর এই যে কাল, তিনটি গুণের সাম্য অবস্থা প্রকৃতির, সেগুলোকে বলে মহতত্ত্ব। আমি নয়টি প্রাথমিক উপাদান বর্ণনা করছি, সেগুলি হচ্ছে ভোক্তারূপী আত্মা, প্রকৃতি, প্রকৃতির প্রকাশ মহত্তত্ত্ব, অহংকার, আকাশ, বায়ু, অগ্নি, জল এবং ভূমি। নয়টা রূপে বলা যায়। তারপরে কি রয়েছে? হে প্রিয় উদ্ধব, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই পাঁচটি হচ্ছে জ্ঞানেন্দ্রিয়। বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ এগুলি হচ্ছে পঞ্চকর্মেন্দ্রিয়। মন উভয় বিভাগেই রয়েছে। মন তো থাকতেই হবে। মন হচ্ছে মন না থাকলে তো কিছু অনুভবই হবে না। শব্দ স্পর্শ রসগন্ধ রূপং চতর্থ জাতয়। শব্দ স্পর্শ রূপ রস গন্ধ জ্ঞানেন্দ্রিয় ভোগ্য বিষয়, গতি, বাক্য, মলমূত্র ত্যাগ, নির্মাণ, এগুলি হচ্ছে কর্মেন্দ্রিয়ের কার্য। সৃষ্টির প্রারম্ভে প্রকৃতি সত্য, রজ এবং তমগুণের মাধ্যমে ব্রহ্মাণ্ডের সমস্ত সূক্ষ্ম কারণ এবং স্থূল প্রকাশের মূর্তরূপ পরিগ্রহ করে। সৃষ্টির প্রারম্ভে তিন গুণের মাধ্যমে ব্রহ্মাণ্ডের সমস্ত সূক্ষ্ম কারণ, অর্থাৎ সেটা আমরা বললাম কাল, মন, বুদ্ধি, অহংকার, পঞ্চমহাভূত সূক্ষ্মরূপে ছিল, তারা ধীরে ধীরে স্থূল মূর্তি রূপ ধারণ করে। পরমেশ্বর ভগবান জড়প্রকাশের মিথস্ক্রিয়ার মধ্যে প্রবেশ না করে কেবলমাত্র প্রকৃতির প্রতি ঈক্ষণ করেন। ভগবানের দৃষ্টিপাতের ফলেই সৃষ্টি শুরু হয়ে যায়। স্বাভাবিক, একজন ম্যানেজার যদি লেবারের দিকে দৃষ্টিপাত করে তিনি তো কার্যশীল হতে বাধ্য, তাই না? সে কথা বলা হচ্ছে। মহত্ত্বাদি জড় উপাদানগুলি পরিবর্তিত হয়ে পরমেশ্বরের ঈক্ষণ, ঈক্ষণ মানে দৃষ্টিপাত, তারা বিশেষ বিশেষ শক্তি প্রাপ্ত হয়। প্রকৃতির শক্তির দ্বারা মিশ্রিত হয়ে ব্রহ্মাণ্ডের সৃষ্টি করে। বস্তু আপনা থেকে সৃষ্টি করে না, ব্যক্তির যদি অধ্যক্ষতা না থাকে কোনো কিছু সৃষ্টি হয় না, এটা ভালো করে বুঝতে। কোনো কোনো দার্শনিকের মধ্যে সাতটি উপাদান রয়েছে, ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, তার সঙ্গে রয়েছে জীবাত্মা এবং পরমাত্মা, 5 আর 2 7। এবং ঠিক, এটাও ঠিক। যিনি হচ্ছেন জড় উপাদান সমূহ সাধারণ জীবাত্মা উভয়েরই ভিত্তিস্বরূপকে তিনি হচ্ছেন পরমাত্মা। এই তত্ত্ব অনুসারে দেহ, ইন্দ্রিয়, প্রাণবায়ু সমস্ত জড় প্রপঞ্চ উৎপন্ন হয়েছে এই সাতটি উপাদান দিয়ে। এটাও ঠিক। আবার কেউ বলছেন যে অন্য যে যিনি যে যে যতগুলো বলছেন ভগবান সবারই ব্যাখ্যা দিচ্ছেন। অন্যান্য দার্শনিকগণ বলেন 6টি উপাদান রয়েছে, 5টি ভৌতিক উপাদান জল, মাটি, বায়ু, আগুন, আকাশ। ষষ্ঠ উপাদান হচ্ছেন পরমেশ্বর ভগবান। উপাদান তাহলে সৃষ্টির স্রষ্টাকে কেউ অস্বীকার করছেন না। তা আজকের আমরা মডার্ন জামানায় সৃষ্টিতত্ত্ব পড়তে গিয়ে কি শিখছি, যে সৃষ্টির পিছনে কোনো স্রষ্টা নেই। কি সুন্দর তত্ত্ব, আহা! এই জগতে যদি কোনো একটা ছবি দেখেন তার পিছনে পেন্টার থাকে, আর এত এখানে 3D, ওই ছবিতে গিয়ে দৈর্ঘ্য প্রস্থ থাকে শুধুমাত্র, উচ্চতা থাকে না। 3D আমাদের এখানে সব কিছু। আবার কি আছে, চিন্তা, অনুভব, ইচ্ছা, অনেক ডাইমেনশন আছে। তো সেখানে কি করে আপনি বলতে পারেন যে কেউ নেই সৃষ্টিতে? ষষ্ঠ উপাদান হচ্ছে পরমেশ্বর ভগবান। উপাদান সম সমন্বিত সেই পরমেশ্বর নিজের থেকে উপাদানগুলিকে প্রকাশ করে সেই ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেন এবং তারপর তিনি স্বয়ং তার মধ্যে প্রবেশ করেন। কোন কোন দার্শনিকের মধ্যে চারটি উপাদানের অস্তিত্বের প্রস্তাব দিয়ে থাকেন। কি কি? অগ্নি, জল, ভূমি, চতুর্থ হচ্ছে স্বয়ং থেকে প্রকাশিত।
বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যাখ্যা করছে, সব ঠিক রয়েছে। কেউ কেউ 17টি প্রাথমিক উপাদানের অস্তিত্বের হিসাব করে থাকেন, যেমন 5টি স্থূল উপাদান, 5টি অনুভূতির উপাদান, 5টি জ্ঞানেন্দ্রিয়, মন, আত্মা, সপ্তদশ উপাদান। 16টি উপাদানের হিসাব কীরকম? পূর্বতত একই রকমভাবে বলছেন। কেউ বলছেন 11টি, 11টি গণনায় রয়েছে আত্মা, স্থূল উপাদান, ইন্দ্রিয় সকল, 8টি সূক্ষ্ম, স্থূল উপাদানের মধ্যে পরমেশ্বরের যুক্ত হয়ে 9টি হয়। এইভাবে সবার ব্যাখ্যাগুলো করছেন। এখন ভগবান কনক্লুশন দিচ্ছেন, কি বলছেন? এইভাবে মহান দার্শনিকগণ জড় উপাদানকে বহুবিধ পদ্ধতিতে বিশ্লেষণ করেছেন। তাদের সমস্ত প্রস্তাবই ন্যায়সঙ্গত, অর্থাৎ যুক্তিযুক্ত, কেননা সে সমস্ত যথেষ্ট যুক্তি সহকারে উপস্থিত। বাস্তবে যথার্থ বিদ্বানগণের নিকট থেকে এইরূপ দার্শনিক বুদ্ধিমত্তাই কাম্য। স্বাভাবিক, যিনি বুদ্ধিমান তার কথাবার্তায় বুদ্ধি থাকবে। উদ্ধব জিজ্ঞাসা করছেন, হে কৃষ্ণ, প্রকৃতি এবং জীবাত্মা স্বরূপিত পৃথক হলেও মনে হয় উভয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, কেননা দেখা যায় যে এরা একে অপরের মধ্যে অবস্থান করছে। এইভাবে মনে হয় প্রকৃতির মধ্যে আত্মা এবং আত্মার মধ্যে বর্তমান। হে কৃষ্ণ, হে সর্বজ্ঞ ভগবান, আপনি অনুগ্রহ করে আমার হৃদয়স্থ মহাসন্দেহকে আপনার ন্যায় বিচার অত্যন্ত নিপুণ প্রকাশক নিজ বাক্য দ্বারা ছেদন করুন। কেবল আপনার নিকট হইতে জীবের জ্ঞানের উদয় হয়, আবার আপনার শক্তির দ্বারা সেই জ্ঞান অপহৃত হয়। বাস্তবে আপনি কেবল আপনার মায়া শক্তির প্রকৃত স্বভাব বুঝতে সক্ষম, আর কেউই বলতে পারে না ভগবানের স্বভাব। তো এরপর আমরা কালকে পড়ব কিভাবে প্রকৃতির মধ্যে সৃষ্টিটা কিভাবে হচ্ছে, কালকে আমরা সেটি পড়ব। হরে কৃষ্ণ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা শ্রীমদ্ ভাগবতমের একাদশ স্কন্ধের কৃষ্ণ উদ্ধবকে উদ্ধব গীতার মাধ্যমে যে সৃষ্টি তত্ত্ব বলেছেন সেটার কিয়দংশ শ্রবণ করলাম, বাকি অংশ আমরা পরবর্তীকালে শ্রবণ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।